আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে ফাদার সিমন হাসদা। আমি সেন্ট জন স্কুলের প্রিন্সিপাল এবং আমাদের এই ছটপাড়া পারিশের একজন পুরোহিত।
প্রতি বছরের মতো সামনে বড়দিন, এবার এই বড়দিন উপলক্ষে এবছর একটা কার্নিভালের বিশেষ প্রস্তুতি চলছে, বিষয়টা কি?
এটা আসলে আমাদের রায়গঞ্জ ডায়াসিসে প্রথমবার হতে চলেছে। অন্যান্য স্টেটে হয়, তো এর আগে আমরা কোনো কারণে আমরা শুরু করতে পারিনি। তো এই বছর আমাদের হচ্ছে জুবলি বছর, যীশু খ্রিস্টের জন্ম 2025 সাল পূর্ণ হয়ে গেছে, এটাই হচ্ছে স্পেশাল। ওই জন্য এই বছর আমরা আমাদের রায়গঞ্জ ডায়াসিসে, আমাদের রায়গঞ্জ শহরে আমরা কার্নিভাল শুরু করতে চলেছি।
কি কি হবে সেখানে, কি থাকবে?
সেই দিন আমাদের খ্রিস্ট ভক্তরা থাকবে, অন্যান্য ধর্মের লোকেরাও থাকবে। আমরা কর্ণজোড়া বাস স্ট্যান্ড থেকে শুরু করব প্রার্থনার মাধ্যমে, বড়দিনের বার্তা থাকবে। আর ওখান থেকে আমরা ক্রিসমাসের নাচ গান করে আমরা বড় গির্জা ঘরে আসবো। আর এইভাবে যীশু খ্রিস্টের জন্মের বার্তা আমরা অন্যদের কাছে পৌঁছে দিব যে যীশু খ্রিস্ট ওই জগতে আসছেন মুক্তি দেওয়ার জন্য, সকলকে ভালোবেসে তিনি এই জগতে মানুষ রূপে আসছেন, সেই বার্তাটা আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই।